খালেদা জিয়া যেখানে, ফাতেমাও সেখানে। এই দৃশ্য আমরা প্রায় সময়ই খেয়াল করি। এছাড়া তারেক জিয়া যেখানে, সেখানেও আরেকজন মানুষকে দেখা যায়। সেটা কি কখনো খেয়াল করেছেন? কেউ কেউ হয়তো করেছেনও। তারেক জিয়ার সাথে সবসময় ছায়ার মতো লেগে থাকা সেই মানুষটি আর কেউ নন, তিনি আব্দুর রহমান সানি। এই মানুষটির উপরই ছেলের ভর ছেড়ে দেন বেগম খালেদা জিয়াও। চিকিৎসা শেষে কিছুদিন আগে খালেদা জিয়া দেশে ফেরার আগে সানিকে তারেক জিয়াকে দেখে রাখার কথা বলে আসেন। এছাড়া ডক্টর ইউনূসের সাথে সাক্ষাতের সময়ও সানি ছিলেন তারেক জিয়ার পাশেই। জানা যায়, ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়ার রবিশল ভূঁইয়াবাড়ির ছেলে আব্দুর রহমান সানি, বাবার নাম আলহাজ ফজলুর রহমান ভূঁইয়া। বাংলাদেশে পলিটেকনিক্যাল থেকে পড়াশোনা করা সানির বসবাস এখন লন্ডনের কিংস্টনে। এই সানিকে কেউ বলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পিএস, কেউ বলেন ড্রাইভার, আবার কেউ বলেন চিফ এক্সিকিউটিভ। তবে বিএনপির দ্বিতীয় প্রধান তারেক রহমানের সাথে দলীয় নেতাকর্মীসহ সবার সেতুবন্ধনের কাজটি তিনি এখন করছেন। দলীয় নেতাকর্মীরা অসুস্থ বা আহত হয়ে হাসপাতালে গেলে দলের চেয়ারপারসন দেখতে গেছেন এমন নজির কমই রয়েছে। কিন্তু আব্দুর রহমান সানির পিতা অসুস্থ হয়ে তখন ঢাকার ল্যাবএইড হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন। তখন তাকে দেখতে গিয়েছিলেন চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর থেকে শুরু করে স্থায়ী কমিটির অনেকে। একদিকে সানি তারেক জিয়ার ডান হাত, অন্যদিকে তার ভাইয়েরও ক্ষমতা কম না। দুই ছেলের এমন অবস্থানের কারণেই বাবাকে দেখতে যান তারা। পরিবার ছেড়ে সানির ব্যাপারটা তো আরও উপর লেভেলের। লন্ডনের কোনো সভা সেমিনার হলে তারেক রহমান যে মঞ্চে বক্তব্য রাখেন, সেই মঞ্চে পেছনে চেয়ারটি থাকতে হয় তার জন্য। লন্ডনে কখনো দেখা গেছে মঞ্চে নেতাদের চেয়ার নেই, তারপরও আব্দুর রহমানের জন্য তারেক রহমানের পেছনে চেয়ারটি ছিল ঠিকই। সম্প্রতি তারেক জিয়া যে ডক্টর ইউনূসের সাথে সাক্ষাৎ করেছেন, সেখানেও তার সাথে ছিলেন এই সানি। প্রভাবের দিক থেকে তিনি অনেক গুণে বেশি ধারণ করেন। তাকে ডিঙ্গিয়ে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সঙ্গে দেখা সাক্ষাৎ তো দূরে থাক, কথা বলাও দিবাস্বপ্ন। এই বিচারে লন্ডনমুখী নেতাদের কাছে সানি অনেক মূল্যবান। এতেই অনুমান করা যায় তার প্রভাব কতটা রয়েছে দলে। চাউর আছে সানির মন খুশির ওপর অনেকটা নির্ভর করে দলীয় নেতাদের রাজনৈতিক ভাগ্য। দাওয়াতপত্র পাওয়ার পরও সেই সানির বৌভাত অনুষ্ঠানে শরিক না হলে কেমন বিপর্যয় ঘটবে সে আন্দাজটা পরিমাপ করতে ভুল হয়নি বিশ্বে বিভিন্ন দেশের সভাপতি, সম্পাদক সহ অন্য নেতাদের। তাই তার বিয়ের আগেভাগেই অনেকে লন্ডনের রয়্যাল রিজেন্ট বা আশেপাশের হোটেলে উঠেছেন। সানির বিয়েতে সস্ত্রীক হাজির হয়েছিলেন তারেক জিয়াও। লন্ডনের ম্যানর পার্কের বিলাস ও ব্যয়বহুল হোটেল the royal রিজেন্টে সেই বৌভাত অনুষ্ঠিত হয়। দুই হাজার তেইশের মার্চের কোনো একদিন স্থানীয় সময় সন্ধ্যা সাড়ে ছয়টা শুরু হয় আর ডিনার পরিবেশিত হয় রাত সাড়ে আটটায়। দাওয়াত কার্ডের নিচে লিখে দেওয়া হয়, no boxed gifts please. London সহ বিশ্বের অন্তত পঞ্চাশটি দেশের বিএনপি নেতাদের দাওয়াত করা হয়, সংখ্যায় ছয়শো জন।
আয় ব্যয়ের হিসাবটা মেলানোই কঠিন ছিল, তবে এসবই অতীত। জানা গেছে সানি এরই মধ্যে সন্তানের বাবাও হয়েছেন। সানি দেখতে শুনতে খুবই স্মার্ট একজন পুরুষ। পোশাকে আশাকে তাকে দেখলে রুচিশীলতার পরিচয় ফুটে ওঠে। তবে এত কিছুর পরও তিনি আগামী নির্বাচনে অংশ নেবেন না, থাকতে পারেন তারেক জিয়ার সহকারী হিসেবেই। একজন এমপির থেকে এই পরিচয়টা অবশ্য কোনো অংশে ছোট নয়। কি বলেন আপনারা বন্ধুরা? মন্তব্যের ঘরে জানাতে পারেন যে কোনো কথা। সানিকে ভালো লাগলে ভিডিওটি লাইক ও শেয়ার করুন। ধন্যবাদ।